তো না ভিটা মার্শাল্লাহ খুবই আকর্ষণীয় মামা একদম বেচার দাম কত এটা পঞ্চান্ন খুবই সুন্দর একটা গরু পঞ্চান্ন হাজার হলে একেবারে বিক্রির দাম এটা দর্শক সার গরুর কালেকশন যতটা দেখতেছি ততটাই মুগ্ধ হচ্ছে পর্যাপ্ত মানে সার গরুর কালেকশন আছে এখানে

মামা কত হলে বিক্রি করবেন সাড়ে চুয়াল্লিশ কিছু কম হবে না একবারে সাড়ে চুয়াল্লিশ হলে বাজারে বিক্রি করতে আছে নাম ধর কোনো সুযোগ নেই নাভিটা দেখুন দর্শক খুবই সুন্দর নাভি এরকম সুন্দর করে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন পাঁচ বিবির হাটে এখানে হাটে প্রত্যেকটা হাটে কিছু অসাধু ব্যাপারই থাকে তাদের চক্রে না পড়ার একটা অনুরোধ হইলো দর্শক অবশ্যই সাবধানে গরুগুলো কিনবেন এবং লেনদেন করবেন পাশে তো দেখো কতটা সুঠাম মোটামুটি ভালো দেখা আছে এটা কত হলে বেচা বিক্রি হয় বাহাত্তর বাহাত্তর হলে বেচা বিক্রি করবে দর্শক পর্যাপ্ত কালেকশনের মধ্যে আবারও চলে আসলাম কিছু বড় দাম দাঁড়ানো ভাই কেমন দাম আছে কম হচ্ছে না একদম বলে দিলেন যেটা ফিক্সড দাম সেটা বয়সটা একটু বয়স আছে খুব সুন্দর দেখতে পাচ্ছি সাইওয়ালের বাচ্চা তবে নাফিটা একটু ছোট আর একটু বড় হলে আরো বেশি ভালো লাগতো তবে তীব্র গরমে আমাদের ক্যামেরা ঠিকমতো কাজ করতেছে না হয়তো দেখতে পাচ্ছেন আপনারা বারবার শেক করতেছে বা আটকা যাচ্ছে তারপরে চেষ্টা করতেছে আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য এই পাশে আরো একটা দাম দর চলতেছে একদম শুকনো গরু কেমন দাম আমরা একটু জানবো এবং দেখব যদি বিক্রি হয়ে যায় বিক্রি হতে দেখলেও ভালো লাগে কারণ একজনের গরু আরেকজন কিনতেছে দেখি কত সময় ধরে এটা বেচা বিক্রি হয় বা কত টাকাতে বিক্রি হয় পাশে আরো দুইটা আছে দেখি একটু দাম দর আঙ্কেল কেমন দাম চাচ্ছেন এটা আঠাশ হাজার বেচা বিক্রি একদম কত হলে কত পঁচিশ পঁচিশ হলে একটু কিনে যাবে পাশে আরও একটা দেশীয় সার এগুলো তাতে দেশি বাট ইন্ডিয়ান সার এগুলো কেমন দাম দেওয়া লাগবে আঙ্গেলিটা কত এটা তিরিশ হাজার কত হলে সারবেন আঠাশ তার ছিল তিরিশ হাজার আঠাশ হাজার হলে এটাও বেচা বিক্রি করতে আছে এ পাশের কালেকশন দেখুন দর্শক পর্যাপ্ত কালেকশন আছে আমরা একটু দাম দর দেখি পরে যেটা বিক্রি হচ্ছে সেটারও দাম দর দেখাবো ভাই বাজার বিক্রি হয়ে গেলো এটা হয়ে গেছে কেমন দাম ভাই এটা চল্লিশ আমাদের মদন সাহেব কথা বলে বত্রিশ যাচ্ছিল চল্লিশ মদন সাহেব বলতেছে বত্রিশ হাজার পাশে আরও একটা দেশীয় যাতে দেশি বড় এলাকা থেকে যেহেতু গরুগুলো দেখুন কতটা পরিমাণে কালেকশন কালেকশনের কোনো অভাব নাই দর্শক আমার দাম কত যাচ্ছেন কত দাম লাগছেন এটা ভাইয়েরা বলতেছে কত এখনো বলেন আরো কম হলেও দেবেন আচ্ছা ধন্যবাদ এবং এর পাশে ধন্যবাদ আরও এর পাশে কালেকশন দেখুন দর্শক কতটা বড় অনেক কালেকশান আছে দেখতে পাচ্ছি সাইওয়ালের হাই কোয়ালিটি আছে ভাই কেমন দাম এটা দাম কত রাখছে ছাপ্পান্ন চাওয়া দাম বেচা বিক্রি কত হলে বেচা বিক্রি করতে পারবেন এটা একান্ন পাশেরটা আটচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচা বিক্রি করতে পারবেন খুবই উন্নত চান টাকা আপনারটা বেচা বিক্রি কত একবারে পঁয়তাল্লিশ ব্যাপারী সাহেবরা কত বলতেছে চুয়াল্লিশ বলে

পাই কত দাম পঞ্চান্ন বেচা বিক্রি পঞ্চাশ বেচা বিক্রি পঞ্চাশ ছিল পঞ্চান্ন হাজার নেপাল গিয়ে কান দেখেন দর্শক অনেক লম্বা কান খুব সুন্দর নেপাল গির বাচ্চা চলুন আরও কিছু বড় বড় গরু দেখানোর চেষ্টা করি যেগুলো একটু যাতে মানে উন্নত আছে দুইটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি এই ফাঁকে আপনাদের দেখাবো আমরা একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এগুলো মামা কত দাম রাখছেন এটা বেচা বিক্রি দাম রাখছে বাষট্টি বেচা বিক্রি ছাপ্পান্ন হাজার হলে একদম বিক্রি করতে যাচ্ছে দর্শক মোটামুটি কালার প্যান্টটা ভালো আছে পার্সেন্ট আর একটু উন্নত হলে ভালো হতো গরুর কোনো অভাব নেই হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু আছে এগুলো এগুলোটার দাম তো জানার চেষ্টা করতেছি আমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন বৈশিষ্ট্য হলে বাচ্চা বিক্রি করতে আছে গ্রুপটা চলুন বাকিগুলোর একটু কালেকশন দেখায় জোড়া মামা একশো পনেরো বয়স কেমন আছে এগুলোর বয়স কেমন চার মাস করে সায়লের বাচ্চা যাচ্ছে একশো পনেরো

সকলের সুস্থ এবং দীর্ঘায় কামনা করে আজকে মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম